হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সকাল সকাল ফ্রিজটা পরিষ্কার করছি, কারণ এগুলো পরিষ্কার, আমি যাব বাবার বাড়ি, তাই এইগুলো সমস্ত পরিষ্কার আরেকবার করে দিয়েই যাচ্ছি। যেহেতু বাবার বাড়ি গেলে আমি অনেকগুলো দিনই থাকি, প্রায় 10-12 দিন থেকে যাই। এইবারে জানি না কতদিন থাকবো। এই ভিডিওটা আসলে অনেক আগেকার ভিডিও, কারণ বাবার বাড়িতে আমি কবে গেছিলাম আমার দাদার মেয়ের অন্নপ্রাশনের জন্য, ভিডিওটা আর শেয়ার করে হওয়া উঠেনি, তাই জন্য ভিডিওটা পড়েই ছিল। দাদার মেয়ের অন্নপ্রাশনের কত ভিডিও শেয়ার করে ফেলেছি, কিন্তু এই ভিডিওটা যেহেতু থেকে গেছিলো তাই আজকে ভাবলাম ভিডিওটা এডিট করি। বাবার বাড়ি যাওয়ার আগে অনেক কাজ থাকে, নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে দেওয়া, যেমন হাঁড়ি, কড়া, থালা, বাসন সমস্ত কিছু গুছিয়ে দিয়েই যেতে হয়। কারণ আমার বাড়িতে যেহেতু আমি একমাত্র ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাই, আমি যখন চলে যাব কেউ তো আর ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবে না, তারা আমিষ টামিষ খাবে, তখন থালা বাসন গুলিয়ে ফেলবে। তাই আমি আমার জিনিসপত্র যাওয়ার আগে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে যাই, যাতে তারা তাদের মতো করে থাকতে পারে, রান্না বান্না সব কিছুই করতে পারে। বাবার বাড়িতে আসার পর এইটা হচ্ছে অনুষ্ঠানের দুদিন পরের ভিডিও। সকালবেলা পান্তা ভাত নিয়ে বসে পড়েছি, আর বসতে বসতেই কি কথা বলছি সেটা তোমরা নিজের মুখেই শুনে নাও।
সকাল সকাল পান্তা ভাত খেতে বসেছি। আজকের ওয়েদারটা মানে খুবই সুন্দর, কুয়াশায় ভর্তি হয়ে গেছে, প্রচণ্ড কুয়াশা। এখন বাজে প্রায় 9:30 সকাল মতো, তাও প্রচুর কুয়াশা হয়েছে। কুয়াশা আজকে একেবারে ছাড়েনি। খাওয়া দাওয়ার পরে বাইরের পরিবেশটা ঘুরে দেখাচ্ছি তোমাদের। কারা কারা এই ঠান্ডায়, শীতের ঠান্ডায় এইরকম পান্তা ভাত খাচ্ছে অবশ্যই বলবে কিন্তু। তাও আবার গরম গরম বেগুন ভাজা দিয়ে।
শুধু বেগুন ভাজা ছিল না, সাথে ছিল অল্প পাঁপড় ভাজা আর ছিল বড়ি ভাজা। শীতকালে একটু পান্তা ভাত কমই খাওয়া হয়, গরমকালে তো প্রায় প্রতিদিনই পান্তা ভাত খাওয়া হয় আমাদের এই দিকে। আমার মা বলে পান্তা ভাত খেলে নাকি শরীর ঠান্ডা থাকে।
আমার বাবা তো শীতকাল কি আর গরমকাল কি প্রত্যেক দিনই সকালবেলা তার পান্তা দরকার। যে ভাত রান্না হয় সেই রান্নার পর যে ভাতটা বেঁচে থাকে সেইটাতে জল ঢেলে রেখে দেওয়া হয়, আর সেইটাই হচ্ছে সকালবেলা খাওয়া হয়। আমাদের গ্রামের দিকে সবার বাড়িতেই হচ্ছে সকালের জলখাবার হচ্ছে পান্তা ভাত কিংবা মুড়ি। আর এই শীতকালে হলে কারুর ঘরে বেশিরভাগ মানুষের ঘরে আবার গরম ভাতও হয় এই শীতকালটা শুধু, আর নয়তো সমস্ত সিজন পান্তা ভাত, এক আধ সময় কেউ কাউ মুড়ি খায়, না হলে আমাদের এদিকে জলখাবার হচ্ছে এইগুলো। শহরের দিকে জলখাবার মানে মুড়ি, রুটি, লুচি, পরোটা, মানে A to Z সমস্ত কিছু মানে তৈরি করে খেতে হয়। আর আমাদের গ্রামের দিকে হচ্ছে এই রকম খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শেষ করে বাইরে বেরিয়ে এসেছি। তোমাদেরকে বলছিলাম আজকের ওয়েদারটা একটু দেখাবো, যেহেতু কুয়াশা ছিল, এখনও বলছি না অনেকটা বেজে গেছে, তাও দেখো কুয়াশায় হালকা হালকা করে কুয়াশা এখনও মানে জমে আছে, মানে মনে হচ্ছে যেন এখন ভোর সকাল 5টা, কিন্তু নয়, এখন বাজে প্রায় 10টা মতো। আর আজকের এই মিনি ভ্লগটাও আমি বেশি বড় করব না, ভিডিওটাও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।